আমার এই 23 বছর বয়সে এই প্রথম ঘটলো অঘটন, মানে নিজের হাতে এমনটা হয়েছে, মানে কি বলবো, নিজেই বিশ্বাস করতে পারছি না। তো আমার মতন এই ভুলগুলো কিন্তু কেউ করো না।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করলাম। তো সকালে উঠে রুটি করেছি, তো রুটি এখনও খাওয়া হয়নি আমার। তো আমি রুটি করে বরকে খাইয়ে দিয়ে বাজারে গিয়েছিলাম। তো বাজারে গিয়েছিলাম চিংড়ি মাছ আনার জন্য, কারণ চিংড়ি মাছ রান্না করবো বাঁধাকপি দিয়ে। অনেক দিন হচ্ছে বাঁধাকপি ঘরে থেকে আর কি নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম আজ করি। তো এই জন্য চিংড়ি মাছ আনতে গিয়েছিলাম। তো চিংড়ি মাছ এনে রেখেছি। আর এদিকে কড়াতে গরম জল করেছি, কারণ ভাবছি সকাল সকাল স্নান করবো, তাহলে না ভালো লাগে, মানে সব কাজে আর কি মন বসে আর কি। তো ওই সোয়েটার খুলবো, চাদর খুলে আগে স্নান করব, স্নান করে তারপরে সব কাজ করবো। তো এখানে দেখো ঘরের কোনো কাজই করা হয়নি, বাসি বিছানা, তারপরে এই যে নিচে টিচে কিছুই পরিষ্কার করা হয়নি, সব কিছুই এলোমেলো রয়েছে। আর এখানে ব্যাগ রয়েছে, বাজার করে এনেছি। তো মাছটাও আর কি বাছা হয়নি, তো স্নান করে পূজা দিয়ে তারপর মাছে হাত দেবো। বাসন টাসন কিছুই ধুইনি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো দেখো এখন ভাবছি চাদরটা খুলি, না হলে আর শীত না একদমই কমবে না, মানে যতক্ষণ এই চাদর পরে থাকবো ততক্ষণ যেন আরও শীত বেশি করে। তো দেখো একবারে স্নান করে চলে এসেছি, এখন মাথা আঁচড়ে নেব। তো এই যে রাতে করা বিনুনি ছিল, তো বিনুনিটা খুলছি। আর বিনুনিটা খোলার পরে চুলটা এত সুন্দর লাগছিল, মানে কোকড়া কোকড়া হয়েছিল, মানে ভীষণ সুন্দর লাগছিল। তোমরাই দেখো কত সুন্দর লাগছিল চুলগুলো। তারপরে এখন কাজে লেগে পড়বো, কারণ হচ্ছে বাসি কাজ একটাও করা হয়নি। তো ফার্স্টে তো বিছানা গুছিয়ে নেবো, কারণ বিছানাটা এলোমেলো থাকলে আমার কিছুই মন বসে না। ফার্স্টে এই জন্য আগে বিছানাটা গুছিয়ে নিই, তাহলে না ঘরে ঢুকেও আর কি একটু শান্তি শান্তি লাগে আর কি। নাহলে বিছানা এলোমেলো থাকলে কোনো কাজেই আমার কিন্তু মন বসে না। আর আমি সবসময় লেপ আর কম্বলটা এইভাবে একসাথে ভাঁজ করে রাখি, তাহলে আবার কিন্তু এইভাবে গায়ে দিতে সুবিধা হয় আর কি। এই জন্য আমি এইভাবেই আর কি গুছিয়ে রাখি। তারপরে দেখো সব কিছু গুছায় টুছায় আর কি ঝেড়ে নিচ্ছি বিছানাটা। আর এখন এই যে নিচে নাচা থাকে যে বস্তাগুলো ঠান্ডার জন্য, সেই বস্তা উঠিয়ে ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে নেব। তো আজ ছিল শুক্রবার, দিনটা বেশ ভালোই কাটছিল সকাল থেকে, কিন্তু আমার সঙ্গে এমন অঘটন মানে আমার বয়সেই ফার্স্ট টাইম হলো আর কি। মানে আমার এই 23 বছর বয়সে এরকম অঘটন কিন্তু কোনো দিন ঘটেনি, সত্যি কথা বলছি। তো আজকে আমার পথে এত বড় একটা বিপদ গেল, মানে কি বলবো, গা হাত পা কাঁপছিল, মানে এতটা ভয় পেয়েছি বলার বাইরে। আর বড় ছিল না, বাড়িতেও তো কাজে চলে গিয়েছিল দুপুরে খাওয়ার পর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কি হয়েছে।
তো দেখো বন্ধুরা, আমার পূজা করা হয়ে গেছে। এখন হচ্ছে গায়ে হাত পায়ে একটু তেল লাগাবো।
এই যে গায়ে পা এখন তেল লাগাবো, সিঁদুর পরবো, কারণ কাকি বলছিল যে স্নান করে আগে পূজা দিয়ে তারপরে এই সমস্ত আর কি গায়েটায় লাগাতে হয় তেল টেল। তো আমি জানতাম না, আমি সব দিন হচ্ছে স্নান করে সিঁদুর পরে গায়ে তেল লাগাই, মানে হচ্ছে গিয়ে লোশন টোশন লাগিয়ে তারপরে কিন্তু আমি পূজা করতাম। তো কাকি একদিন এসে বলছিল যে আগে স্নান করে পূজা দিয়ে তারপরে ওইসব করবে। আমি ভাবলাম তাহলে ঠিক আছে, মানে যে যা বলে আমি কিন্তু সেটা করার চেষ্টা করি আর কি। তো এই জন্য দেখো পূজা করে এখন গায়ে পায়ে তেল লাগাবো।
যখন এই যে সিঁদুর পরতে যাব তখন আমার বরের ফোনে কে আর জানি একটা ফোন করেছিল, উল্টোপাল্টা বলছিল, এই জন্য আর কি ফোনটা রিসিভ করে তারপরে কেটে দিয়ে রেখে দিয়েছি আবার পরে। তারপরে দেখো এখন মাথা আঁচড়ে নিচ্ছি, তারপরে সিঁদুর পরবো। তো আজকে ভাবলাম একটু তেল লাগাই, বাবা ফোনটা মুখের পরে পড়লো। আর আমি এই তেলটা লাগিয়ে কিন্তু মানে 1 থেকে 2 দিন মাথায় লাগিয়ে রাখি, তারপর কিন্তু শ্যাম্পু করে ফেলি, কারণ মাথায় তেল লাগিয়ে না আমি বেশি দিন রাখতে পারি না, কেমন জানি মাথা ধরে, মানে ঘুম আসে না এরকম হয়। তারপরে দেখো এখানে গায়ে কিন্তু অলিভ অয়েল তেলটা লাগিয়ে নিচ্ছি। তারপরে দেখো এই যে সিঁদুরটাও পরে নিচ্ছি আমি। তো এই যে সব কিছু কমপ্লিট।
তো এই দেখো মাথায় আজ একটু তেল লাগিয়েছি, কালকে শ্যাম্পু করে ফেলবো। এখন দেখি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি বাইরে।
এই যে দেখো তেল মানে তেল আর কি গায়ে লোশন টোশন লাগিয়ে, লোশন তো লাগাইনি, তেল লাগিয়েছিলাম। আর হচ্ছে সিঁদুর পরে এই যে বাইরে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে দিতে আর ভীষণ হাওয়া দিচ্ছিল।
তো বন্ধুরা সব কিছুই করছি কিন্তু এখনও কিছু খাইনি, তো ভাবলাম একটু চা করি। তো এই যে চা করেছি, লিকার চা, আর এখানে একটা রুটি আছে, তো রুটি দিয়ে চা দিয়ে খাবো এখন। খেয়ে তারপর মাছগুলো কেটে নেবো, মাছ কাটতে হবে, বাসন মাজতে হবে, তারপরে রান্না বসাবো। তো 11টা বাজতে যাচ্ছে, এখন খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে। তো এই দিয়ে এখন সকালের কাজটা সারি, তারপরে দেখি দুপুরে কি রান্না করা যায়। চিংড়ি মাছ এনেছি বলছি তো, বাঁধাকপিতে রান্না করবো।
তো দেখো এখানে চা খেয়ে মানে এটো বাসন টাসন যা ছিল তাই নিয়ে আর কি কলপাড়ে চলে এসেছি। আর দেখো সোয়েটারও পরে নিয়েছি, মানে ভীষণ ঠান্ডা লাগছিলো এই জন্য আর কি। তো সোয়েটার পরে আর কি এখন বাসনগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো রেখে এলাম রান্নাঘরে। তারপরে দেখো চিংড়ি মাছগুলো কেটে নেবো এখন। তো 100 চিংড়ি এনেছিলাম, 25 টাকা নিয়েছিল, 100 চিংড়ি 25 টাকা। তো চিংড়িগুলো সাইজ একটু বড় ছিল এই জন্য 25 টাকা করে নিয়েছিল, ছোট হলে কিন্তু 20 টাকাই হয়ে যেত। তো এখন আর কি আমি চিংড়ি মাছগুলো আর কি ঝটপট করে বেছে নিচ্ছি। আর জানো তো বিয়ের আগে চিংড়ি মাছে হাত দিতেই পারতাম না, মানে এত হাত চুলকাতো, মানে কাটতেই পারতাম না। আর এখন না মানে কি বলবো, মানে কোনো রকমই লাগে না, কি সুন্দর কেটে নিয়ে যায়। আর চিংড়ি মাছগুলো আর কি একটু মাঝখান দিয়ে আর কেটে ছোটো করে নিয়েছিলাম, তাহলে আর কি মানে মুখে পড়বে অনেকগুলো, এই জন্য আর কি, নয়তো না অল্প কয়টা হয়ে গিয়েছিলো, 200 আনলে ঠিক মতন হতো। তারপরে দেখো এখানে রান্নাঘরে চলে এসেছি। আর কালকে হচ্ছে গিয়ে ডাল করবো, এই জন্য 4টে মাছের মাথা ছিল, মাছের মাথাগুলো ভেজে নেব।
তারপরে হচ্ছে গিয়ে অন্য রান্নাবান্নাগুলো করে নেব। তো আগে মাথাগুলো ভেজে রেখে দিই, আর ঠান্ডা তো শীতে কিছুই হবে না। আর মাথা তো ওইদিকে ভাজা হচ্ছে, আর এদিকে দেখো ঘরে চলে এসেছি সবজি কাটার জন্য, কারণ বাঁধাকপি কাটতে তো অনেকটাই টাইম লাগে, এই জন্য মাছ ভাজা বসিয়ে দিয়ে বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি। আর একটু ছোট ছোট করে কাটবো, কারণ বাঁধাকপি ভাজা করব চিংড়ি মাছ দিয়ে। আর আজকে ভাবছি রেসিপিটা একটু অন্যরকম করব, মানে আজকে পেঁয়াজ দেবো বাঁধাকপিতে। তো পেঁয়াজ তো সাধারণত বাঁধাকপিতে দেয় কিনা জানি না, না আমি তো খাইনি কখনো, আজ প্রথম করব। তারপরে দেখো একটা গাজর ছিল ঘরে, তো এই গাজরটা আর কি কুচিয়ে নিচ্ছি, গাজর ভাজা করব। তো আমার তো গাজর ভাজা খেতে ভীষণ ভালো লাগে।
তো দেখো বন্ধুরা, এখানে মাছের 4 পিস মাথা ভাজা হয়ে গেছে, আর হচ্ছে গাজরও ভেজে নিয়েছি। এখন বাঁধাকপিটা রান্না করব। তো আমি কিভাবে রান্না করি সবটা দেখাবো আজ। আজ একটু অন্যভাবে করব। তো ফার্স্টে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, চিংড়ি মাছ।
তো এখানে দেখো চিংড়ি মাছগুলো একটু হালকা নুন আর হলুদ দিয়ে ভেজে নামিয়ে নিয়েছি। এখন ওই তেলে জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা আর কি ভেজে নেব, মানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা বাটা দিয়ে কিন্তু মশলাটা আবার কষিয়ে নিচ্ছি, এখানে রসুন দিইনি। তারপরে কিন্তু এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এবার হচ্ছে গিয়ে কেটে রাখা বাঁধাকপি আর আলুটা দিয়ে দেব। তো দেখো এখানে সবটা দিয়ে দিয়েছি। এখন নুন আর হলুদ মানে যে পরিমাণ লাগবে সেটা দিয়ে কিন্তু ঢেকে রাখবো। তো অনেকক্ষণই ঢেকে রেখেছিলাম, প্রায় 6 থেকে 7 মিনিট আর কি ঢেকে রেখে, মানে আমি আর বাইরে গিয়ে কাজ টাজ করে দেখো এখন কিন্তু ঢাকনাটা আর কি উঁচু করে আবার একটু নাড়িয়ে আবার ঢেকে দেবো। এইভাবে কিন্তু ঢেকে ঢেকে আর কি রান্নাটা করেছিলাম।
তো বন্ধুরা দেখো 1টা 1 বেজে গেছে, তাও কিন্তু আমার রান্না এখনো হয়নি, মানে এখনো জাল লাগবে বাঁধাকপিটায়, অনেকটাই জাল লাগবে। আর এখানে দেখো গ্যাসে আমি মশলাটা করে নিচ্ছি, শুকনো খোলাইটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে রান্নার পরে উপর দিয়ে দেবো আর কি, বাঁধাকপির উপর দিয়ে, এই জন্য গ্যাসে করছি। আর বর এক্ষুনি চলে আসবে না জানি না, এসে কি বলবে, রাগ করবে কিনা জানি না। তো এই দুই দিকে দুইটা করছি, এটা হালকা একটু মিষ্টি দেবো, চিনি, তাহলে হয়ে যায়।
তো যতক্ষণ টাইম নিয়ে বাঁধাকপি ভেজেছি ততক্ষণে কিন্তু আমার মাংস হয়ে যায়, অনেকক্ষণ লেগেছে ভাজতে। তারপর দেখো ভাজা মশলাটা বেটে ওর পরে ছড়িয়ে দিয়েছিলাম, তারপর নাড়িয়ে কিন্তু বেশিক্ষণ জাল না দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তারপর বর এলো, ওকেও আর কি খেতে দিলাম, খেয়ে চলে গেল। আমিও খেয়ে দেখো উপরে চলে এসেছি রোজকার মতন। তো এসে দেখো এখানে নখ কাটছিলাম, তারপর হচ্ছে একটু মাল করব, মানে ব্লাউজ করব। মানে এখনও পর্যন্ত না সবটাই ঠিকঠাক ছিল জানো তো, এরপরেই ঘটলো অঘটনটা। মানে আমি তো এখানে বসে নখ কাটছিলাম, ভাবছিলাম রোদ্দুরে বসে আর কি কাটি।
তো নখ কেটে নিলাম, এখন মাল করব। তো এই যে এই কালারের মাল, মেরুন কালার, তো রাত্রে করতে একটু অসুবিধা হবে, এই জন্য এখন করছি। আর দিয়েছিল আরেকটা কালার আছে, ওইটা রাত্রে করব, মানে ওটা একটু লাইট কালার আর এটা ডিপ কালার। ডিপ কালারটা রাতে করা যায় না, এই জন্য এটা এখন করছি। আর যেটা লাইট কালারের মাল দিয়েছি সেটা হচ্ছে গিয়ে রাতে করব। তো এই মালটা করবো এখন বসে বসে, যতক্ষণ রোদ্দুর থাকবে বাবা, তারপরে নিচে চলে যাব।
তারপরে দেখো 5 মিনিটও আর কি মাল করতে পারিনি, তার আগে নিচে চলে এসেছি। মানে কি বলবো, ফোনটা উপরে ছিল আর ভিডিও করার তো কোনো কথাই আসে না, মানে এত বড় অঘটন ঘটেছে। তো এখানে না আগুন লেগে গিয়েছিল, মানে আমি রান্না করার পর এখানে যে কাঠটা রাখা থাকে তো সেটা আর কি উনুনের ওপর রেখে গিয়েছিলাম, তো সেই কাঠ আর কি ধরে আগুন ধরে গিয়েছিল। আর এত ধোঁয়া হচ্ছিলো, ছাদে পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গিয়েছিলো। তো আমি ভাবলাম কাঠে তো আমিই রান্না করি, তো নিচে গিয়ে দেখি রান্নাঘরে আগুন ধরে গেছে। তো তারপরে তো সবাই এলো, এসে জল টল দিল, আগুনটা তো নিভে গেল, মানে অনেকটাই ধরে গিয়েছিলো। আর সাইডে ছিল গ্যাস সিলিন্ডার, মানে দুর্ঘটনা ঘটতে তো টাইম লাগে না, তো কি বলবো অল্পের উপর দিয়ে গিয়েছে। তো সব কিছু দেখো বাইরে আর কি জড়ো করে রেখেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর আমার মতন এই ভুল কিন্তু কেউ করো না।